ছোটদের সামনে কখনো অভিভাবকরা অপরাধে জলাবেন না কখনো না আপনার ছেলে দাঁড়িয়ে আছে একজন পাওনাদার বাড়িতে এসেছে আপনি বলতেছেন যাও আপু বাইরে গিয়ে বলো যে তোমার আপু বাড়িতে নেই তার আপনি আপনার ছেলেটাকে মিথ্যা বলা শিখালেন কখনো আপনি আপনার ছেলেকে সত্য বলতে পারবেন না কেন জানে যে আমার বাবা বলে আপনি আপনার ছেলের সামনে সুদ খান আপনার ছেলে জানে আমার বাবা আপনি আপনার ছেলের সামনে ঘুষ খান আপনি আপনার সন্তানের সামনে টিভিতে সিনেমা দেখেন আপনার সন্তান জানে আমার বাবা সেনাখোর কখনো আপনি আপনার সন্তানকে অপরাধ থেকে ফেরাতে পারবেন না সাত বছর বয়সের একটা ছেলেকে নামাজের শিক্ষা দেওয়া দরকার ছিল কিন্তু আপনি সাত বছর বয়সে ছেলের হাতে পাঁচ টাকা দিয়ে বলছেন যা আবু সিগারেট কিনে নিয়ে আসো ও একদিন যায় দুই দিন যায় তিন দিন যায় পাঁচ দিনের দিন বলে যে আমার আব্বু কি খায় আমি একটু খাই এভাবে আজকে যুব সমাজ এই সিগারেটের অতল গহবরে মাদকের অতল গহবরে নিমজ্জিত হচ্ছে বাবা সন্তানকে সিগারেট ধরা দেয় আর সন্তান বাবাকে সিগারেট ধরা দেয় কারোর মধ্যে কোনো মূল্যবোধ কাজ করে না কারোর মধ্যে কোনো লজ্জা কাজ করে না